কালার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার।
1 2 4 5, 1 2 3 4 5। আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি, আসলে যেখান থেকে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এটা লোকেশনটা হচ্ছে কোনাবাড়ি সানমুন মার্কেট। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো দাদা ভাইয়ের কাছে অনেক কালেকশন দেখতেছি, কি কি ধরনের কালেকশন আছে মূলত আপনার কাছে?
আচ্ছা ভাই, এনে আপনার এক নাম্বার হইল যে আপনার টু কোয়ার্টার।
টু কোয়ার্টার, এটা তো কয়টা সাইজ?
ওটার মধ্যে তিনটা size, M, L, XL.
M L XL। যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
XL এটা হলো ভাই এম সাইজ।
এটা এম সাইজ না?
কালারের অভাব নাই, অনেক কালার।
কয়টা কালার হবে?
কালার কালার আছে 8টা 10টা, 8-10টা কালার আছে।
দেখি দেখি আর কিছু কালার দেখি।
এই যে কালার,
8টা 10টা কালার হবে।
original export quality.
হ্যাঁ, Export quality.
জি,
এটা কি ওয়ান বাই ওয়ান পলি হবে?
ওয়ান বাই ওয়ান পলি, এই যে পলি করা হয়েছে দেখেন আমার ইয়াতে।
এই যে এখানে পলি করা আছে। হ্যাঁ,
জি জি জি,
তো দর্শক বন্ধু, এই যে এখানে পলি করা আছে, আমি যদি জুম করে দেখাই।
প্রসেসিং করা আছে মাল।
আচ্ছা আচ্ছা,
আর কালারের কোনো অভাব নাই, 8টা 10টা কালার।
8টা 10টা কালার না?
জি
এটার ভিতরে কি কি আছে দেখি, একটু ধরেন তো দেখি, একটু ধরেন তো দেখি। এই সামনে ডস্টিং দেওয়া আছে, আইলেট দেওয়া আছে, দুইটা পকেট আছে না কয়টা পকেট?
জি, দুইটা পকেট, তিনটা পকেট,
তিনটা পকেট, পিছনে পকেট আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর finishing quality,
colour colour available colour, কালারের অভাব নাই।
অ্যাভেলেবেল কালার। তো এই সামনে কি এটা প্রিন্ট না এমব্রয়ডারি? প্রিন্ট, প্রিন্টের তো গ্যারান্টি আছে না?
প্রিন্ট, এটা প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে।
আচ্ছা, আর কি কালেকশন আছে পাশাপাশি? এটার পাশাপাশি
পাশাপাশি আছে আপনার এই যে বিট পেন আছে, তারপরে আপনার এই যে টি শার্ট আছে, এই যে টি শার্টটা আছে, এটা আর চারটা সাইজ।
বিট প্যান্টটা দেখি একটু। টি শার্ট, এটা কয়টা সাইজ? কি কি সাইজ?
এটা সাইজ হলো আপনার 1, 2, 4, 6
1 2 4 6 এভারেজ সেট হবে। হ্যাঁ, এটা তো বিট, বিট তাই তো?
এভারেজ রেট হবে। এটা বিট, বিট, হ্যাঁ এটা হলো বিট।
মাশাআল্লাহ, কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালারের অভাব নাই, 10টা 12টা কালার, 12 পিস করা।
কয় পিস করে বান্ডিল করছেন এগুলা? 12 পিস করে বান্ডিল করা।
জি, 12 পিস করা।
এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন আমাকে?
এটা হলো আপনার 2 সাইজ।
2 সাইজ।
জি, এটা হলো 2 সাইজ, 2 সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা সর্ববড় সাইজটা।
এটা হলো 6 সাইজ, এটা বড় সাইজটা।
দেখি একটু কালার গুলো উঠলাম তো দেখি, একটু কালার গুলো রাখেন তো, এখানে উপরে রাখেন তো, দেখে উল্টান, হ্যাঁ উল্টান দেখি।
এটা কালার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা কালার আছে।
1 2 4 5 6 7 8, 12টা কালার আছে। হ্যাঁ, এভাবে তো বান্ডেল গুলো সবগুলোই থাকে নাকি?
এবারে বান্ডেল গুলো হয় 12 পিস করে এক ডজন।
এক ডজন।
জি
চারটা সাইজে কি আছে আপনার কাছে?
হ্যাঁ, চারটা সাইজই আছে অ্যাভেলেবেল।
চারটা সাইজ।
পাশাপাশি আর কি কালেকশন আছে?
আরে কালেকশন আছে তো আপনার এই যে এটা হলো আপনার বাটন প্যান্ট, ঠিক আছে?
এটা কি বাটন প্যান্ট না?
হ্যাঁ, বাটন প্যান্ট। এই যে
এটার মধ্যে সাইজ কয়টা বস?
এটা সাইজ হলো দুইটা,
দুইটা। কি কি সাইজ?
সাইজ হলো আপনার 10 12।
10 এবং 12, দুইটা সাইজই হয় নাকি?
জি, দুইটা সাইজ। হ্যাঁ, দুইটা সাইজ এভারেজ রেট।
এভারেজ রেট থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কয় পিস করে বান্ডিল করছেন বস?
এটা 12 পিস করে।
বাড়ি পোস্ট করে না?
জি,
কালার গুলো একটু দেখি আমরা, একটু ফুলটা দেখি। 1 2 3 4 5, সবগুলাই তো মাশাআল্লাহ অনেক চমৎকার কালার আছে আমার, চমৎকার চমৎকার কালার।
কালার 6, 7, 8 কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার এটা একটা মাল আছে সেট, বাচ্চা সেট, বয়েজের সেট, সেট।
বাচ্চা সেট না? দেখি একটু,
এটা হলো আপনার এক প্যাকেট হলো আপনার 5টা সাইজ, একের থেকে 5 বছর।
1 থেকে 5 বছর সেট,
এটা সেট, এটা হলো সেট। হ্যাঁ, এটা হলো সেট আপনার। হ্যাঁ, এই যে টি শার্ট, এই যে আপনার টি শার্ট, এটার কালার হবে গা 10 থেকে 12টা কালার হবে।
12টা কালার আছে না?
হ্যাঁ, 12টা কালার হবে।
এটার সাথে কি আছে?
এটা টি শার্ট, এটার সাথে হলো আপনার এই যে প্যান্ট।
প্যান্ট, কি ম্যাচিং করার প্যান্ট।
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ,
হ্যাঁ, মেসিং করা, এই যে মেসিং করা।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কয়টা হবে?
এটার সাইজ 5টা।
কি কি সাইজ?
সাইজ হলো গা 1 2 1 থেকে 5 পর্যন্ত, 5 বছর।
1 থেকে 5 পর্যন্ত না?
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল কালার, এই যে কালার 8 থেকে 10টা, 10টা 12টা কালার আছে।
10টা 12টা কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে কি কালার বাছাই করে নিতে পারবে সবাই?
হ্যাঁ, কালার ইয়া করে যার যে কটা কালার, এটা সেটিং করা আছে, রেশিও করা।
রেসি করা না?
হ্যাঁ, রেশিও করা আছে।
এই আরেকটা মাল খোলেন তো দিই, লাল কালার। আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর কালেকশন, হ্যাভি কোয়ালিটি। এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন?
এটা হলো আপনার 4।
4 সাইজ।
হ্যাঁ, 4। এই যে আপনার প্যান্ট, এটার সাথে প্যান্ট সেট, ঠিক আছে? এই যে সেট,
আচ্ছা আচ্ছা, তো এটা কি আপনার এক পলিতে কি 5টা সাইজ থাকবে?
5টা সাইজ।
এক পলিতেই,
হ্যাঁ, রেশিও করা আছে। তারপর হইল আপনার এই যে বাচ্চাদের বিট প্যান্ট, এই যে এগুলার সাইজ আছে 3টা।
মানে লোটু প্যান্ট, লুডুস প্যান্ট, লুডুস প্যান্ট।
হ্যাঁ, লুডো প্যান্ট, এটা 3টা সাইজ।
এটা কয়টা সাইজ? কি কি সাইজ?
এটার চার্জ হলো আপনার 10 12 14
10, 12, 14।
14।
এখানে কয় পিস করে বান্ডিল করছেন?
এটা 12 পিস করে।
দেখি একটু, খুব কালার গুলো উল্টান তো দেখি।
এটা কালার 1 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, অসংখ্য কালার আছে, কালারের অভাব নাই।
তাহলে এটা 10, 12, 14, এর উপরে গ্রুপটা কি আছে?
জি, 10 12 14 আছে।
এর উপরে গ্রুপ কোনটা?
এর উপরে গ্রুপটা হলো আপনার এই যে 18, 14, 16, 18, 18, 14, 16, 18।
14, 16, 18। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি তলি ছাড়া না?
এটা চল্লিশ হাজার।
তো দর্শক বন্ধু মাশাআল্লাহ কাপড়গুলো তো খুব সুন্দর সুন্দর কাপড়।
প্যান আছে,
বিট প্যান্ট দেখি একটু, বিট প্যান্ট গুলা।
প্যান্ট গুলা এগুলা হলো আপনার এই যে কলিওলা, এটা হলো আপনার 10 থেকে 16 পর্যন্ত, 10, 12, 14, 16, 10, 12, 14, 16 কলিওলা।
আচ্ছা আচ্ছা, 10 12
এই যে কলি, কলি আছে, এই যে লেভেল স্টিকার দেওয়া আছে, এই যে কলি, ঠিক আছে।
কলি দেওয়া না?
চারটা সাইজ,
চারটা সাইজের স্টক তো আছে নাকি?
স্টক আছে। 10, 12, 14, 10, 12, 14, এগুলা পিস 12 পিস করে বানায়।
12 পিস করে বান্ডিল করছেন। কত বছর বাচ্চারা পড়তে পারবে মূলত?
ওটা হলো আপনার এই 2 থেকে 8 বছর পর্যন্ত পড়তে পারবে, চারটা সাইজ।
2 থেকে 8 বছর।
হ্যাঁ আছে, ম্যাগি আছে, এটার মধ্যে ম্যাগিটা নাই এখন, কিন্তু এটা বিট, আবার সিঙ্গেলটা আছে, সিঙ্গেলটা আছে, এই যে সিঙ্গেল,
আচ্ছা, মেগির আবার নাই না? সিঙ্গেল আছে, সিঙ্গেল। এটার মধ্যে সাইজ কয়টা?
এটার মধ্যে চারটা সাইজ,
কত? 1, 2, 4, 6।
সিঙ্গেল নেক, 1 থেকে 6 পর্যন্ত।
1 থেকে 6 পর্যন্ত
হ্যাঁ, 1, 2, 4, 6।
Average set.
আবার আছে
আচ্ছা আচ্ছা, এখানে কি 12 পিস করে বান্ডিল করা?
12 পিস করে বান্ডেল, 12 পিস করে বান্ডেল।
আচ্ছা,
কালার আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, প্রায় 10টা 11টা কালার আছে।
কালার কয়টা হবে? 10টা 11 কালার।
জি হ্যাঁ, অ্যাভেলেবেল স্টক আছে।
স্টক তো আছে নাকি? আচ্ছা, এই রেটটা কি একটু কম হবে না? এটার সাথে বিটের সাথে সিঙ্গেল একটু রেট কম হবে।
হ্যাঁ, এটা থেকে একটু কম হবে, কম বেশি না, 1 টাকা কম বেশ হবে।
কয় টাকা কম হবে?
এটা পাইকারি ব্যবসা তো বুঝেন নাই, সীমিত 1 টাকা।
হ্যাঁ, 1 টাকা কম বেশি। পাশাপাশি আর কি আছে? পাশাপাশি
প্যান্ট আছে,
ওই যে ফিতা প্যান্টটা, ফিতা প্যান্টটা এটা কয়টা সাইজ?
ফিতা প্যান্ট আছে, এটা তিনটা সাইজ।
কি কি সাইজ?
এটা হলো আপনার 12, 14, 16,
12, 14, 16 এভারেজ রেট।
14, 16 এভারেজ, 12 পিস করে বান্ডেল।
কয় পিস করে বান্ডিল করা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলো মূলত?
ওটা হলো 4 বছর, 4 থেকে ওই যে 8 বছর পর্যন্ত করতে পারবো।
8 বছর।
বড় সাইজ না, এটা ওভার সাইজ নাই গা, এটা তিনটা সাইজই।
এর ওভার সাইজ কি আছে? আচ্ছা, তিনটা সাইজ না? আচ্ছা আচ্ছা, তো স্টক তো আছে নাকি?
হ্যাঁ, স্টক আছে। এই যে আর একটা আছে আপনার কলিউলা, হ্যাঁ, এটা double XL size, extra size,
এটা কলিওলা, এটা কত নম্বর সাইজ? একটা সাইজ। আপনি 12 পিসে বান্ডিল করছেন?
12 পিস।
12 পিস না?
জি, ওই কালার 10 থেকে 12টা কালার আছে।
12 কয়টা কালার আছে? দেখি একটু কালার গুলা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা 11টা কালার আছে।
তো আপনাদের এই জায়গার লোকেশনটা একটু বলে দেন।
কোনাবাড়ি আমবাগ রোড, আটতলা।
আটতলা। অবশ্যই আমি ডিসক্রিপশনে ডিটেলস ঠিকানাটা দিয়ে দিব। তো দর্শক বিন্দু, আরো কিন্তু অনেক ধরনের কালেকশন রয়েছে, আর ওনারা কিন্তু সরাসরি নিজস্ব কারখানায় এই কালেকশনগুলো তৈরি করতেছেন। তো যে কোনো ধরনের কালেকশনের জন্য বাংলাদেশের যে কোনো জেলা থেকেই সরাসরি আসতে পারেন। আর এছাড়াও যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো।